কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণুমি তার আগমনী গান হঠাৎ থামে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্র ভোগ আমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণুমি আর এল না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় ছাপ আর ভ্রোমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পাইনি কখনো লাঠি লসেস দেখিয়ে দেখিয়ে লস্কর লাই ছেলেরা বিকারের মতন চৌধুরীদের ঘেঁটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা রঙেরা কত রকম আমোদে এসেছে আমার দেখে তারা ফিরেও চায়নি বাবা আমার কারে হাত ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লজেন্স সেই রাসোৎসব আমায় কেউ ফিরে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আঁতরে বন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে পেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলবদ্ধ তবু কথা রাখেনি বলো না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলেও কেউ কথা রাখে না